দর্শক, অনেকেরই দেখা যায় এখানে পেইনটা হয়, এখান থেকে পেইনটা আস্তে আস্তে পায়ের দিকে নামতেছে এরকম হয়, অথবা কোমরের এই জায়গাতে হয়, অথবা পিঠের এই জায়গাটাতে হচ্ছে। তাহলে এরকম যদি পেইন হয় আপনার, যে পিঠের এই জায়গায় হয়েছে, এ আপনার সাইটিক নার্ভের এখানে কারো হচ্ছে, আবার কারো পা থেকে এভাবে আস্তে আস্তে নেমে যাচ্ছে, বা সাইডে কারো হিপ জয়েন্টের এখানে পেইনটা হচ্ছে, বা এসআই জয়েন্টে পেইন হচ্ছে, তারা এই ব্যায়ামটা করলে দেখা যাচ্ছে যে আপনাদের এই পেইনগুলো আস্তে আস্তে কমে যাবে ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, আমরা ব্যায়ামটা কিভাবে করছি একটু দেখাবো আপনাদেরকে। সেটা হলো পা ফার্স্টে এভাবে আপনারা বেডে করতে পারেন, এটা আমরা যদিও ফ্লোরে করছি। এভাবে পাটাকে নিয়ে নেবেন, আস্তে করে নিয়ে এভাবে ধরে নেবেন এক হাত দিয়ে, এবং অপোজিট হাতটা এখানে দেওয়ার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। দেওয়ার পর আস্তে আস্তে এক্সটেনশন করে পিছনের পাটা একদম সোজা হয়ে যাবে, এবং আপনি এভাবে পাটাকে ধরে রেখে এক্সটেনশন করে 1 2 3 4 5 6 7 8 9 10, এবং আস্তে আস্তে আপনার এই বাটকটা নিচের দিকে চাপবে, অর্থাৎ এইভাবে বসবে। দেখুন আমি এভাবে আস্তে আস্তে যতই বসাচ্ছি ততই আমার এখানে টান খাচ্ছে। তো এরকম যাদের প্রবলেম আছে দর্শক, তারা এই ব্যায়ামটি এভাবে হোল্ড করে সকাল দুপুর রাত তিন বেলা করলে দেখা যাচ্ছে যে ইনশাআল্লাহ আপনাদের এই পেইনগুলো কমে যাচ্ছে, এবং দেখবেন যে আপনার এই দীর্ঘদিনের লং টাইমের যে পেইন, ওষুধ খেয়ে যাচ্ছে না, কোনোভাবে কমাতে পারছেন না, তারা এই পজিশনটা হোল্ড করবেন যেভাবে আমি দেখালাম, সেম এইভাবে করে 10 সেকেন্ড হোল্ড করে এভাবে ব্যায়ামটা করতে থাকবেন। দর্শক, এই ব্যায়াম করার পরে আপনি দেখবেন যে আপনার যদি এই ধরনের পেইনগুলো থাকে, বেসিক্যালি যে জায়গায় যে বললাম, দেখা গেলো এই গ্লুটসের এই জায়গা থেকে এই পর্যন্ত নেমে যাচ্ছে, কারো হিপ জয়েন্ট পেইন, কারো এসআই জয়েন্ট পেইন, কারো এই পিঠের এই জায়গায় পেইন হচ্ছে, তারা এইভাবে ধরে হোল্ড করতে হবে। দেন দেখবেন যে আপনার এই পেইনটা আস্তে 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 রিলিজ হয়ে যাচ্ছে, এবং 8-10 দিন পর দেখবেন আপনার পেইন পুরোপুরি জিরো হয়ে গেছে। কিন্তু যারা এটা করার পরও ব্যথা কমবে না বা ভালো হচ্ছেন না, তাদের অবশ্যই একজন ভালো কাইরোপ্র্যাক্টর অথবা ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে হবে। তারা আপনাকে অ্যাসেসমেন্ট করবে এবং দেখবে, দেখে কী সমস্যা হয়েছে সেটা কারেকশন করে দেবে। এক্সারসাইজ করার পর ব্যথা কারো বাড়তে পারে, অবশ্যই বুঝতে হবে আপনার স্ট্রাকচারে কোনো ড্যামেজ আছে বা খারাপ কোনো কিছু বিষয়ে থাকতে পারে, সে কারণে আপনার ব্যথাটা হয়তো বা বাড়ছে। তো অবশ্যই আপনারা আশপাশে নিকটস্থ কোনো physiotherapy চিকিৎসকের শরণাপন্ন হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ওনার physiotherapy র যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
একটা হিট দেয়া হয়, কিছুক্ষণ দেওয়ার পরে বলে আপা আজকে শেষ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার এখানে এসে যেটা দেখলাম সেই হিটটা তো দিচ্ছে এবং ফিজিক্যাল যে ম্যানুয়াল থেরাপি যাকে বলে, আমি জানাই ছিল না আমার, হ্যাঁ আমার জানা ছিল না, কিন্তু এই থেরাপিটা দেখছি যে আমার প্রত্যেকটা অঙ্গ, আপনার যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি মানে আমার এই শরীরের মধ্যে মাংসপিণ্ড, হ্যাঁ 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 কারেকশন করে দেয়, এগুলো শক্ত হয়ে গেছিলো।
হুম। যে ম্যানুয়াল থেরাপিটা আমাদের যে ডিফারেন্ট টাইপ টেস্টটা, মাসেলগুলাকে যে কারেকশন করে দেওয়া।
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন।
আমার তো মানে ১ম এ ঘাড়ে পেইন শুরু হয়। তারপরে ওই পেইনটা আস্তে, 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 আস্তে হাতের মধ্যে চলে আসে। একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করতো। তারপরে কাজ করতে পারতাম না। পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না। শুইলেও পেইন করতো, উঠে বসে থাকলেও পেইন করতো। দেখা যেত মাঝে, মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম। বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না। খুবই কষ্ট পেতাম। তো অনেক দিনই তো কষ্ট পেলাম। তারপরে তো আস্তে, আস্তে ঠিক হয়ে
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কতটুকু ভালো?
এখন তো আলহামদুলিল্লাহ। এখন তো আর কোনো প্রবলেম নাই।
মানে 100%ই সুস্থ?
100% হ্যাঁ, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা, একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল ফিল করা যায় যে না, আমি যে সুস্থ হচ্ছি।
জি জি, করে দেয়
তো এই 3 দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং।
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপর আবার ব্যথাটা ফিরে আসে।
ইয়েস।